বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে এই যে লেবু গাছ, এই লেবু গাছগুলি এখন কিন্তু লেবু সেটিং হয়ে গেছে ছোট থেকে, আর ঝরার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তাই এখন এই গাছগুলিতে কিন্তু লেবু যাতে ভালো বড় এবং পুষ্ট হয় তার জন্য কয়েকটি টিপস আমাদের কাজে লাগাতে হবে। টবের মাটিতে খাদ্যের যদি অভাব থাকে, গাছের যেমন সমস্যা হয় তেমন ফল ধরার পর ফলের সাইজও কিন্তু সঠিক আসে না বা ফল বড় হয় না এবং ফল কিন্তু ক্যাট টাইপের হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, গাছে যদি ফল সেটিং হয়ে যায় তারপর কিন্তু কিছুটা খাবার দেয়া যায়। যদি আপনারা ভাবেন যে খাবার মিক্সচার তৈরি করে নেবেন, তার উপকরণ আমি বলে দেবো। আর যদি ভাবেন না কিনে দেবো, বিভিন্ন প্রকার মিক্সচার খাবার তৈরি হয়, বাজারে বিক্রিও হয়, সেই ধরনের খাবার আপনারা দিতে পারেন। তাহলে দেখবেন গাছের যে ফলটা সেটা সঠিকভাবে বৃদ্ধি পাবে। আর ফল ধরার পর গাছে কলার খোসা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ ফল ধরলে পটাশ যাতে গাছে সঠিক মাত্রায় পায় সেটা লক্ষ্য করতে হয়। পটাশ অর্থাৎ এই সারটি গাছের ফলকে পরিপুষ্ট এবং ফলকে বড় করতে সাহায্য করে। তাই বন্ধুরা, আপনারা এইভাবে খাবার দিতে পারেন। মাটি সামান্য খুঁচিয়ে, অতিরিক্ত খোঁচানোর কোনো দরকার নেই, কারণ এখন গরমকাল। সামান্য হালকা উপর থেকে খুঁচিয়ে এইভাবে খাবার দিয়ে তার উপর পাতা পচা সার মালচিং টাইপের করে দিতে পারেন। অতিরিক্ত গরমে গাছও ভালো থাকবে এবং ফলটাও সঠিকভাবে তৈরি হবে। আর এই মিক্সচার সারটি আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারেন। হাড়ের গুঁড়ো, শিঙের চাঁচি, তার সাথে সর্ষের খোল ও বাদাম খোল ও সামান্য একটু ফসফেট ও সাদা পটাশ মিশিয়ে আপনি যদি এক মাস রেখে গাছে অল্প করে দেন, দেখবেন গাছের ফল সঠিক এবং বড় হবে এবং সেটিংও ভালো হবে। তাই বন্ধুরা, এই সময় যাদের গাছে লেবু ধরেছে তারা অবশ্যই এই কাজটি করতে পারেন। আর মাঝে মাঝে কলার খোসা অর্থাৎ পচিয়ে ভেজানো জল যদি আপনারা হালকা করে গাছে দেন, দেখবেন আপনার ফল কিন্তু সঠিক এবং সুন্দর বড় হবে। আর এই ভিডিওর পরে আপনারা দেখতে পারবেন এই লেবুটি কত বড় হয়েছে। এখানে একটি মালটা এবং একটি মৌসুমি ইন্ডিয়ান মৌসুমির জাত আছে। এই দুটি ভ্যারাইটিতেই কিন্তু আমার লেবু ধরেছে। আর লেবুগুলো বড় হলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। আর এমন ধরনের টিপস দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন কিন্তু রোদের তাপমাত্রা খুব বেশি, তাই গাছে আপনারা দুবার পারলে জল দিন, একদম সন্ধ্যের সময় আর সকালে। টবের মাটি ঠান্ডা হলেই দিন, দেখবেন গাছ ভালো থাকবে এবং ফলও ভালো হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।